আসসালামু আলাইকুম, my family ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর এই ভিডিওটা আমার ঈদের দিন আর ঈদের পরের দিন দুই দিন মিলিয়ে। আর এই যে আমি সকালবেলা সেমাই রান্না করব, এর জন্য আমি চুলায় আগেই দুধ জাল করে রেখে দিয়েছিলাম। আর সেমাইটাও আমি আগে ঘি দিয়ে ভেজে রেখে দিয়েছি। এখন আমি হালকা একটু গরম করে সেমাইটা দুধের ভিতরে দিয়ে দেব। তারপর সেমাইটা কিছুক্ষণ জাল করে আমি দিয়ে দেব কুড়ানো নারিকেল। আর নারিকেলটা আমার ফ্রিজে ছিল, এখন এটাকে আমি দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এক সাইডে আমার সেমাই রান্না করা হচ্ছে, অন্যদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, লুডুস রান্না করবো। এই জন্য প্রথমে আমি লুডুসটাকে গরম পানির ভিতর দিয়ে সিদ্ধ করে নেব। আর লুডুসটা দেওয়ার পর এই সাইডে আমার সেমাইটা হয়ে গেছে। এখন আমি একটা পেলায় ঢেলে নেব। আর ঢেলে আমি কিছু কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম এগুলো আমি ভেজে তুলে রেখেছি। এখন এই সেমাইটার উপরে আমি ওগুলো দিয়ে সাজিয়ে নেব। এই তো আমার কিশমিশ, বাদাম, আবার সাথে কিছু চীনা বাদাম উপর থেকে দিয়ে দিলাম। আর আমি এই যে পুডিং, আমের পুডিংটা আমি কালকে বানিয়েছিলাম, এটাও এখন ফ্রিজ থেকে নামিয়ে নেব। আর এই আমের পুডিংটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই সাইডে আমি সেমাইটাও নিয়ে নিয়েছি, এখন ওদেরকে খেতে দেবো, কারণ ওরা এখন নামাজে চলে যাবে। আর কুরবানির নামাজ খুব তাড়াতাড়ি হয়, এই জন্য আমি এগুলো কেটে এখন ওদেরকে কিছু খেতে দিয়ে দেব। আর ওরা অল্প একটু করে মুখে নিয়ে তারপর নামাজের জন্য রেডি হয়ে গেল। এই যে ওদের আমি একটু ভিডিও আর ছবি করে রেখেছি নামাজে যাওয়ার আগে। এখন ওরা নামাজে যাবে, এই জন্য সবাই বের হয়ে গেল। তারপর আমি চলে আসলাম লুডুস রান্না করার জন্য, কারণ ওরা যাওয়ার আগে লুডুসটা আমি সিদ্ধ করে রেখেছি। এখন লুডুসটাকে আমি রান্না করব, তার ভিতরে দিয়ে দেব চিংড়ি মাছ। আর আমি এতে পেঁয়াজ, ডিম কোনোটাই ব্যবহার করবো না, কারণ আমার বড় ছেলে ডিম আর পেঁয়াজ লুডুসে খেতে পছন্দ করে না। আর আমি কালকে যে গাজরটা সিদ্ধ করে রেখেছি ওটাও কিছু দিয়ে দেব। সাথে দিয়ে দেব কুচানো টমেটো। আর এগুলো এখন আমি তেলের উপরে ভালোভাবে ভাজি করে তারপর দিয়ে দেব কিছু গোটা কাঁচামরিচ। আর এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ লুডুসটা আমি এর ভিতরে ঢেলে দেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করা লুডুসটা দিয়ে দিয়েছি। আর লুডুসটা অনেকক্ষণ থাকার জন্য লুডুসটা শক্ত হয়ে গেছে। এখন আমি হালকা করে এটাকে আস্তে আস্তে করে একদম সব কিছু মিশিয়ে নেব। সাথে দিয়ে দেবো লুডুসে যে মশলাটা থাকে ওটা দিয়ে দেব, সাথে দিয়ে দেবো কিছু সয়া সস। লুডুসে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা নাড়াচাড়া করে উঠিয়ে নেব। আর এখন আমি একটা পেলায় ঢেলে তারপর আমি পরিবেশন করব। আর এই যে সব কিছু আমার টেবিলে সাজানো হয়ে গেছে। এই তো লুডুস রান্নার সাথে সেমাই, পুডিং আর এগুলো আমি এখন সাজিয়ে রেখে দিয়েছি। ওরা এসে যার মতো যে যতটুকু প্রয়োজন অতটুকু খেয়ে তারপর বের হয়ে যাবে। গরুকে গোসল দেওয়ার জন্য, কারণ গরুটা আমাদের বিকেলবেলা কোরবানি হবে, এই জন্য আরও সবাই কষাই পাচ্ছে না, এই জন্য। তারপর বিকেলবেলা কোরবানির দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের গরু গোশ নিয়ে এসেছে, সাথে আমি কিছু রুটি বানাবো। আর এই গরু গোশটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি গরু গোশটা হাত দিয়ে সব মশলা মাখিয়ে একসাথে তারপর চুলায় বসিয়ে দেবো। এই জন্য আমি একে একে সব মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, যত মশলা আছে সব কিছু দিয়ে এখন চুলার উপরে দিয়ে দেবো। সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি বেশি করে দিয়ে দিয়েছি। আর একটু বেশি মাংস তো এই জন্য মশলাগুলো একটু বেশিই লাগবে। সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। মাংসটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। সাথে আমি রুটির জন্য যে কড়াইতে পানি দিয়েছি, এখন ওটার ভিতরে আমি চালের গুঁড়ার রুটি বানাবো, এর জন্য এই চালের গুঁড়াটা দিয়ে আমি সিদ্ধ করে নেব। চালের গুঁড়োটা দিয়ে এটাকে আমাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে দিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই যে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি যেন ভিতর থেকে পানি উঠে আসে। তারপর আমি রুটির ডোকা ডোটাকে একটা ছেনিতে ঢেলে নেব আর একটা ভারী কিছু দিয়ে একটু চেপে চেপে নেব। আর এখন তো গরম, হাত দেওয়া যাবে না, এই জন্য আমি একটা ভারী কিছু দিয়ে চেপে চেপে একদম সুন্দর করে হাত দিয়ে মেখে এখন আমি একটা বড় ডোয়ের মতো করে নিয়েছি। এখন এটাকে আমি চাকু দিয়ে সুন্দর করে অল্প একরকম সাইজের করে সবগুলো আমি কেটে নিয়েছি, যাতে রুটির সাইজগুলো সবগুলো সমান। আর একা হাতে সব কিছু করা একটু কঠিনই, সাথে বাচ্চা থাকলে তো আরও কষ্টকর। এই যে আমি রুটিগুলো একাই বানিয়ে নিয়েছি, কোনো সাহায্য করার লোক নেই আমার। আর এই তো আমি এখন রুটিগুলো বানানো হয়ে গেছে, রুটিগুলোকে আমি এখন ভেজে তুলে নেব। আর রুটিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং সব রুটিগুলো কিন্তু ফুলেও উঠেছে। আর চালের রুটি এরকম ফুলকো ফুলকো হলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের বরিশালে সবাই চালের রুটিটা মাংসের সাথে খেসে খেতে খুব পছন্দ করে। আর এটা আমাদের একটা জনপ্রিয় খাবার বলা যায় যে মাংসের সাথে রুটিটা লাগবেই সবার। আর এই রুটিগুলো ভেজে আমি একটা জালিতে তুলে নিয়েছি। এখন আমার সাইডে মাংসটাও প্রায় হয়ে গেছে, তা আমি মাংসের ভিতরে কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে এখন উঠিয়ে নেব। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ আমার আর ই নেই যে আরও কিছু ভিডিও করব। তারপর আপনাদের ভাইয়া বিকেলবেলা মাংসগুলো সবাইকে দেওয়ার জন্য প্যাকেট করেছিল, সাথে ভুঁড়ি ছিল, ওগুলো পরিষ্কার করা হচ্ছিল। আজকে এই পর্যন্ত এই পর্যন্তই ভিডিও করছি, আমি আর ভিডিও করতে পারিনি। এখন আমরা রাত্রে এগুলো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি এবং পরের দিন সকালবেলা কিছু মেহমান আসবে, এই জন্য আমি দুইটা ইলিশ মাছ সাথে কিছু মাংস ভিজিয়ে রেখেছি। সাথে আমি মাছটা কেটে নিয়েছি। আর মাছটাকে দুইটা মাছ তো আমি ভেজে তুলে নিয়েছি। এখন মাছটাকে আমি রান্না করার জন্য চুলায় কিছু পেঁয়াজ এগুলো বসিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজি করে সব মশলাগুলো দিয়ে আমি মাছটা রান্না করে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি আদা, রসুন, হলুদ, মরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর ভিতরে ঢেলে একটু কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে আমি এর ভিতরে পানি দিয়ে চুলার উপরে কিছুক্ষণ রেখে দেবো রান্না হওয়ার জন্য। আর ওই সাইডে আমি চলে গেলাম মাংসটা বসানোর জন্য।
মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা, রসুন এগুলোর পেস্ট, আর এগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি দিয়ে দিলাম গোটা মশলা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি আরও দিয়ে অন্য অন্য মশলা যেগুলো আছে ওগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর সব মশলা মাখিয়ে বসালে মাংসের স্বাদটা আর অন্যরকম হয়ে যায়। আর আমাদের মা, দাদি সবাইকেই দেখতাম এভাবে হাত দিয়ে মাখিয়ে কোরবানির মাংস রান্না করে। আর কোরবানির মাংসের স্বাদ কিন্তু অন্যরকমই হয়, আপনি মাখিয়ে বসলে স্বাদটা আরও বেড়ে যায়। এই যে আমার সব মাখানো হয়ে গেছে, এখন আমি চুলার উপরে বসিয়ে দেব। চুলায় বসানোর পর দেখি একটু সাদা সাদা ভাব, এই জন্য আমি আরও কিছু মশলা একসাথে মিশিয়ে দিয়েছি। আর সাথে আমার এই যে ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি হালকা একটু নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। আর মাংসের ভিতরে দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ, আর এই কাঁচামরিচটা দিলে মাংসের স্বাদটা আরও ভালো আসবে। এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত মাংসটা কষিয়ে নেব। সাথে আমি দিয়ে দিলাম গোটা রসুন, আর এটাকে আমি ছিলে নিয়েছি। আর গোটা রসুনটা দিয়ে আমি এরকমভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এরকম আস্তে আস্তে তারপর কষিয়ে নেব। এক সাইডে আমার মাংস কষানো হচ্ছে, আর এক সাইডে আমি কহি ভাজি করব। এটাকে আমরা রেহা বা কহি বলি, এই জন্য আমি এটা কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। সাথে আমি কিছু চিংড়ি মাছ বেটে তারপর সেটাকে আমি জাল করে নিয়েছি। চিংড়ি মাছটা বেটে তারপর যদি আপনি হলুদ মরিচ মাখিয়ে তারপর যদি এই কহিটাকে বা রেহা এগুলো এটাকে সিদ্ধ করে নেন তাহলে এটার স্বাদ আরও ভালো আসবে। এখন আমি এটাকে বাগার দেবো, এই জন্য আমি পেঁয়াজ মরিচ চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে সিদ্ধ করা কহি, এটাকে আমি পেঁয়াজ মরিচের ভিতরে ঢেলে দেবো আর ভালোভাবে নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। এই তো আমার ভাজি করা হয়ে গেছে। সাথে আমি পোলাও রান্না করব, এই জন্য চলে গেলাম পোলাও রান্না করার জন্য। পোলাও রান্না করার জন্য চালটা আমি আগেই ধুয়ে ছেঁকে রেখেছি একটা জালিতে। আর এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি। আর যারা এরকম ঝরঝরা পোলাও করতে চান আমার মতো, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি কিভাবে কতটুক পরিমাণ পানি বা কতটুক পরিমাণ ভেজে তারপর রান্না করি। এই যে আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এটাকে তেলের সাথে ভালোভাবে ভাজি করে নেব। চালটা যত সুন্দর করে ভাজি করবেন ততই পোলাওটা ঝরঝরা হবে এবং খেতেও ভালো লাগবে। আর এই যে আমার পেঁয়াজ বেরেস্তার ভিতরে আমার চালটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো গরম পানি। আর গরম পানি দেওয়ার আগে একটু লবণও দিয়ে নেবেন, আর লবণটা না দিলে কিন্তু পোলাওর স্বাদটাও ভালো আসবে না, আর মনে থাকতে তাড়াতাড়ি করে দিয়ে নেবেন। আর এই যে আমি লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এখন আমি গরম পানিটা দিয়ে দেবো। আর আমি যেই কাপটা দিয়ে চাল মেপে নিয়েছি ওই কাপটা দিয়েই আমি পরিমাণ মতো পানি দেবো। আর এক কাপ চালের জন্য আমি দুই কাপ পানি ব্যবহার করেছি। সাথে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম গোটা মশলা।
আর গোটা মশলায় তেজপাতা, দারচিনি, এলাচ আর এগুলো তো দেওয়াই লাগে। আর পোলাওর ঘ্রাণ যত ভালো আসবে পোলাওটা খেতেও অত ভালো লাগবে। আর এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। দমে রাখার পরে এই যে দেখেন আমার পোলাওটা কত সুন্দর হয়েছে এবং ঝরঝরা হয়েছে, এটা খেতেও অনেক স্বাদ হয়েছে। পোলাও রান্না শেষ, এখন আমি বিদায় নেব, কারণ আজকে এই পর্যন্ত। মেহমান আসলে ভিডিও করা হবে না, কারণ মেহমানেরা ভিডিও পছন্দ করে না কি এই জন্য। আর এতে আমি টেবিলে সব কিছু সাজিয়ে নিয়েছি, হালকা পাতলা কিছু রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।